প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। দর্শক, আজকে আমরা মহরম কবে থেকে শুরু হবে এবং মহরম মাসের রোজা কয়টি এবং সেই রোজার নিয়ত কি এবং মহরম সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো চলুন দর্শক, পুরো ভিডিও শুরু করা যাক। দর্শক, রমজানের পর নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মহরম মাস। মহরমের রোজা অথবা আশুরার রোজা হলো মাত্র দুইটি। মহরমের দশম দিনের রোজা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর দশম রোজার আগের দিন অথবা পরের দিন যে কোনো একটি রোজা রাখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। মহরম মাসের নফল নামাজ হলো 2 রাকাত। আর এই নামাজের নিয়ত হলো, আমি কেবলামুখী হইয়া মহরমের 2 রাকাত নফল নামাজের জন্য নিয়ত করিতেছি। আর এই নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, হিজরি নতুন বছর শুরু হবে 27শে জুন তারিখ থেকে। প্রতি বছর ইসলামী নববর্ষের সূচনা চাঁদ দেখার মাধ্যমে নির্ধারিত হয় পুরো ক্যালেন্ডার এবং এর ধর্মীয় উল্লেখযোগ্য দিনগুলি চন্দ্র ক্যালেন্ডারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবেই সাজানো হয় এবং তাই প্রতি বছর 11-12 দিন এগিয়ে যায়, যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডারও সৌর বছরের উপরই নির্ভর করে। ইসলামে একটি নতুন দিনের সূচনা সূর্যাস্তের সময় শুরু হয়। অতএব প্রযুক্তিগতভাবে 2025-এ ইসলামী নববর্ষের প্রথম দিন 26শে জুন সূর্যাস্তের সময় থেকে শুরু হয়ে 27শে জুন সূর্যাস্ত পর্যন্ত। চাঁদ দেখার সাপেক্ষে মহরম কেন পালিত হয়? রমজানের পর মহরমকে দ্বিতীয় পবিত্রতম মাস হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে মহরম হল সেই সময় যখন আল্লাহ যুদ্ধ নিষিদ্ধ করেন এবং মহরম মাসে মুসলমানরা অভাবীদের দান করেন এবং নুহা নামে ভক্তিমূলক গান পরিবেশন করেন। মহরম হল ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস এবং এটি নতুন করে শুরু করার সময়। মহরমের সময় মানুষ কি করে? মানুষ কি মহরমের নামে পরিচিত পবিত্র ছুটির দিনটিই পালন করে? না, একদমই তা নয়। যে মাসে এটি পালিত হয় সেই মাসের নাম অনুসারে এই উৎসবটি পহেলা মহরম থেকে শুরু হয় এবং 10 দিন ধরে চলে, দশম মহরমে শেষ হয়। কালো রঙকে শোকের রং হিসেবে বিবেচনা করা হয়, তাই মহরমের সময় মহরমের এই 10 দিন কালো পোশাক পরিধান করে। মহরমকে অবশ্যই একটি দুঃখের দিন বলে মনে করা হয়। দর্শক, আজকে আমি আলোচনা করলাম মহরম সম্বন্ধে। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন।